একটি চার শতাংশের মধ্যে একটি বাড়ি, কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। সাথে এই যে বাড়িটি বিক্রি করা হবে। স্থান হচ্ছে আপনার পুরান বন্দর নূরপুর। এই যে বাড়িটি আপনার চার শতাংশের মধ্যে কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। এই যে সীমানা দেখতে পাচ্ছেন, এই যে একদম স্কোয়ারের মধ্যে কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। ওই যে লাস্ট টিনের আপনার সীমানা দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি স্কোয়ার কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে আপনার। এই যে এটা ভিতরের অংশ, হুম দেখতে পাচ্ছেন, সুন্দর একটি জায়গা, স্কোয়ার জায়গা বিক্রি করা হবে, কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। একটি চার শতাংশের মধ্যে একটি বাড়ি, কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। সাথে এই যে বাড়িটি বিক্রি করা হবে। স্থান হচ্ছে আপনার পুরান বন্দর নূরপুর। এই যে বাড়িটি আপনার চার শতাংশের মধ্যে কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। এই যে সীমানা দেখতে পাচ্ছেন, এই যে একদম স্কোয়ারের মধ্যে কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। ওই যে লাস্ট টিনের আপনার সীমানা দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি স্কোয়ার কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে আপনার। এই যে এটা ভিতরের অংশ, হুম দেখতে পাচ্ছেন, সুন্দর একটি জায়গা, স্কোয়ার জায়গা বিক্রি করা হবে, কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। একটি চার শতাংশের মধ্যে একটি বাড়ি, কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। সাথে এই যে বাড়িটি বিক্রি করা হবে। স্থান হচ্ছে আপনার পুরান বন্দর নূরপুর। এই যে বাড়িটি আপনার চার শতাংশের মধ্যে কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। এই যে সীমানা দেখতে পাচ্ছেন, এই যে একদম স্কোয়ারের মধ্যে কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। ওই যে লাস্ট টিনের আপনার সীমানা দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি স্কোয়ার কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে আপনার। এই যে এটা ভিতরের অংশ, দেখতে পাচ্ছেন সুন্দর একটি জায়গা, স্কোয়ার জায়গা বিক্রি করা হবে। কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। একটি চার শতাংশের মধ্যে একটি বাড়ি, কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। সাথে এই যে বাড়িটি বিক্রি করা হবে, স্থান হচ্ছে আপনার পুরান বন্দর নূরপুর। এই যে বাড়িটি আপনার চার শতাংশের মধ্যে কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। এই যে সীমানা দেখতে পাচ্ছেন, এই যে একদম স্কোয়ারের মধ্যে কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। ওই যে লাস্ট টিনের আপনার সীমানা দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি স্কোয়ার কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে আপনার। এই যে এটা ভিতরের অংশ, দেখতে পাচ্ছেন সুন্দর একটি জায়গা, স্কোয়ার জায়গা বিক্রি করা হবে। কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে।